22শে শ্রাবণ, কবি বরুণ হালদার। 25শে বৈশাখের উদিত রবি অস্ত গেল 22শে শ্রাবণ। শ্রাবণের শীতল জলে পুষ্ট প্রকৃতি শোকে মূর্ছমান, চারিদিকে বিবর্ণ তখন। ঠিক তখন দুপুর 12টা 10। থমথমে আকাশ বাতাস, মধ্য গগনে থেকেও রবির মুখ ভার। রবির প্রস্থানে নেমে এলো অমানুষিকার ঘোর অন্ধকার। হায় হায়, এ কি হলো, এ কি হলো, এই বুঝি নিভে গেল সহস্র রবির আলো। যে আলোর আলোয় অজ্ঞানরূপী অন্ধকার দূর করে লক্ষ কোটি মানুষের হৃদয়ে জ্বেলেছ জ্ঞানের আলো। তোমার অক্ষর অমৃতের ধারা, সহস্র ভূভাগে, সাত সমুদ্রে, সেকাল একাল সাহিত্য জগতে রাজাধিরাজ মহাহিমালয়ে তুমি। শোকের পরে শোক জীবনে, সবই মিথ্যা, আফসোস। তুমি বুঝেছিলে মৃত্যু তো মৃত্যু নয়, এ তো আসা যাওয়ার খেলা। পৃথিবীতে সীমিত সময়, কত কিছু দিতে হবে, তাই তো শোক ভুলে কলমে কাটত তোমার বেলা। উজাড় করে সব কিছু দিয়ে চলে গেছো অমৃত লোকে আমাদের ছেড়ে। নয়নে তোমায় দেখবার সৌভাগ্য হয়নি, তোমার সাজানো সমুদ্র অতল, কূল কিনারাই নেই। তাই তো বলি প্রাণের ঠাকুর, তোমায় বোঝা এক জনমে আমার সাধ্য নাই। বিশ্ববোধি জাগ্রত মহাপ্রাণ বিস্ময়কর প্রজ্ঞা, জ্ঞান গঙ্গা প্রবাহে থেমে গেল চিরতরে। চলে গিয়েও তোমার হলো না যাওয়া। হে কবিগুরু, জাগ্রত তুমি জগৎ জুড়ে, দুঃখের দিনে কিংবা বিচলিত ক্ষণে জুড়ায় মন প্রাণ তোমার পুজিতে। ঠাকুর তোমার কবিতায় গাই তোমার গান। 22শে শ্রাবণের পূর্ণ লগ্নে তোমার পুষ্পরথ পৌঁছায় অমৃতধাম। হে গুরুদেব, অশ্রুসিক্ত নয়নে জানাই তোমায় শত সহস্র প্রণাম। অশ্রুসিক্ত নয়নে তোমায় জানাই শত সহস্র প্রণাম।